আসসালামু আলাইকুম, welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat Telegram bot মাইনিংয়ের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে hamster Kombat listing update সহ কি কি না করলে এখান থেকে আপনি পেমেন্ট পাবেন না, একটু যে ডিটেলস থাকবে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আমরা দেখেছি অনেক জায়গায় একটা নিউজ বেরিয়েছে যেখানে hamster Kombat Binance launch পুলের একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছে। তো মূলত যে স্ক্রিনশটটা ভাইরাল হয়েছে বাইন্যান্স লঞ্চ পুলের, এরকম কোনো স্ক্রিনশট বা কোনো পার্টনারশিপ বা কোনো ইভেন্ট কিন্তু এখনও শুরু হয়নি। তবে আপনাকে সতর্ক থাকতে হবে এই সমস্ত গুজব থেকে। তো এখানে hamster Kombat Telegram bot মাইনিংয়ের এয়ারড্রপ সেকশন রয়েছে। তো আমরা যদি এয়ারড্রপ সেকশনে ক্লিক করি, এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে সেপ্টেম্বরের 26, 2024-এ আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা কিসের ভিত্তিতে পেমেন্ট পাবো? কেননা এখানে আমরা ডেইলি টাস্ক দেখতে পারতেছি। ডেইলি টাস্কের মধ্যে daily reward, daily chipper, daily combo, mini game. এছাড়া এখানে আমরা কি কালেক্ট করতে পারতেছি, প্রফিট পার আওয়ার পাচ্ছি, আমরা ব্যালেন্স ইনক্রিজ করতেছি এবং এছাড়া এখানে রয়েছে অ্যাসাইনমেন্ট, যে অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করতেছি। আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে এটাই যে ভাই, আমরা এখানে হ্যামস্টারে কাজ করতেছি অনেক ওয়েতে, তো সেক্ষেত্রে কিসের ভিত্তিতে কীরকম আমরা পেমেন্টটা পাবো? তো এখানে এয়ারড্রপ সেকশনে আসলে আমরা একটু স্ক্রল করলে দেখতে পারতেছি এখানে কিন্তু তারা সমস্ত বিষয়গুলো উল্লেখ করেছে। তো এখানে প্রথমত রয়েছে প্যাসিভ ইনকাম, যেটা আমরা ট্যাপ ট্যাপ করে ইনকাম করে যে ব্যালেন্সটা আমার হয়েছে, এটাই হচ্ছে মূলত প্যাসিভ ইনকাম আমাদের। তো প্যাসিভ ইনকাম, এরপরে হচ্ছে আর্ন টাস্ক। এখানে নিচের দিকে যে আর্ন সেকশন রয়েছে, এখানে যে তাদের টেলিগ্রাম টুইটারে জয়েন হয়ে আমরা টাস্কগুলো কমপ্লিট করতে পারতেছি, এগুলোই হচ্ছে মূলত আর্ন টাস্ক। তো আপনারা এই আর্ন টাস্ক কমপ্লিট করে নেবেন। এরপরে যেটা আছে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টটা হচ্ছে আমরা যদি হোম ইন্টারফেসে আসি, এখানে বাই স্ক্রিন বা প্রোফাইল দেখতে পারতেছেন, এখানে ক্লিক করলে সি অলে ক্লিক করলে আমরা দেখতে পাই। এখানে এই অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে। ইতিমধ্যে আমি কিন্তু অ্যাসাইনমেন্ট কীভাবে কমপ্লিট করবেন এটা নিয়ে ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা চাইলে দেখে নেবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এরপর হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, মানে হচ্ছে তাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে, গ্রুপ রয়েছে, সেখানে আপনি কতদিন সাবস্ক্রাইব করেছেন বা জয়েন হয়ে আছেন। সর্বশেষ রয়েছে কি, মানে আমরা যে কিটা কালেক্ট করতেছি এখানে প্লে গ্রাউন্ডে গেম খেলে, এরপরে এখানে যে মিনি গেম রয়েছে এই মিনি গেম খেলে।
তো এখন এই টোটাল বিষয়ের উপরে নির্ভর করেই তারা পেমেন্টটা করবে। যেমন এখানে প্যাসিভ ইনকামে আপনার যদি 1 লক্ষ কয়েন থাকে, এটা কিন্তু আনঅফিসিয়ালি আমি একটা রেশিও বলতেছি, বাট এখানে কত এটা আসবে, কত টোকেন তারা দেবে কনভার্ট করে, এটা সমস্ত বিষয়টা কিন্তু তাদের হাতে, এ সম্পর্কে কোনো নিউজ নেই। তো এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি প্যাসিভ ইনকামে ধরে নিন আপনার 1 মিলিয়ন কয়েন আছে, সেক্ষেত্রে আপনি 1000 হ্যামস্টার টোকেন পেতে পারেন, বা আপনাকে হ্যামস্টারে 1000 টোকেন দেওয়া হবে। আর্ন টাস্ক কমপ্লিট করে আপনি সব যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে সেখানে একটা রেওয়ার্ড দেওয়া হবে। ফ্রেন্ডস, মানে আপনি ইনভাইট করলে সেক্ষেত্রে আপনাকে একটা আলাদা রেওয়ার্ড দেওয়া হবে। টোটাল বিষয়টার উপরে নির্ভর করে এক একটার জন্য আলাদা আলাদা করে রেওয়ার্ড আপনাকে দেওয়া হবে। তবে এখন অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, তো আমরা তো এখানে প্যাসিভ ইনকাম করেছি, আর্ন টাস্ক কমপ্লিট করিনি। তো দেখেন এখানে এমন কোনো আপডেট নেই যে আপনি একটা করেননি, দুইটা করেছেন বা বাকিগুলো করেননি, সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করা হবে না। এখানে আপডেটটা এরকম যে আপনি এখানে যে টাস্কগুলো দেখতে পারতেছেন প্রতিটা টাস্ক যদি আপনি কমপ্লিট করেন দেন প্রতিটা টাস্কের জন্য আপনাকে রেওয়ার্ড দেওয়া হবে। আপনি যেটা কমপ্লিট করবেন না সেটার জন্য আপনাকে রেওয়ার্ড দেওয়া হবে না। তো পেমেন্ট কিন্তু সবাই এখান থেকে পেতে যাচ্ছি। তো ফাইনালি হ্যামস্টার সেপ্টেম্বরের শেষে হ্যামস্টার সহ আরও অনেকগুলো প্রজেক্ট রয়েছে যেগুলো সেপ্টেম্বরের শেষে পেমেন্ট করবে। কেননা সেপ্টেম্বরের শেষে আমরা ক্রিপ্টোকারেন্সি মার্কেট একটা হাই পাম্প দেখতে পারবো, মার্কেট ইনক্রিজ হবে, কন্ডিশন ভালো হবে, দেন সেক্ষেত্রে আমরা প্রফিটও এখান থেকে ভালো পেতে যাচ্ছি। কেননা হ্যামস্টারকে অনেক ইউজার রয়েছে যারা উড়ে এসে জুড়ে বসেছিল, যারা ক্রিপ্টোকারেন্সিতে জীবনে কখনো ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে কোনো ভিডিও দেখেনি, প্রসেস বোঝে না, তারাও কিন্তু হ্যামস্টারে টেলিগ্রামের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিল। তো সেই সমস্ত লোক কিন্তু চলে গেছে hamster listing date পিছিয়ে যাওয়ার কারণে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ভালো পেমেন্ট পাবো। এখন আপনার যে কাজটা সেটা হচ্ছে আপনার এখানে ডেইলি টাস্কগুলো যেগুলো আছে, আপনি যদি ইতিমধ্যে এই hamster listing date পিছিয়ে যাওয়ার জন্য কাজগুলো না করে থাকেন সেক্ষেত্রে এই কাজগুলো রিস্টার্ট করেন, নতুন করে প্রতিদিন এই টাস্ক কমপ্লিট করেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকেন, দেন সম্পূর্ণ প্রসেসগুলো দেখেন, প্রতিদিনের আপডেট ফলো করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।